দেখেন, বাচ্চাদের ব্যাপারে যেটা বলা হয়, আমাদের বাচ্চারা কিন্তু এখন অনেক অ্যাডভান্স। যে সিনেমা হলে এসে এইসব নেশা দেখে এখানে আবেগ আপ্লুত হচ্ছে, ব্যাপারটা এরকম না। বাসায় বসেছে হলিউড, বলিউড, কোরিয়ান মুভি তারা দেখছে। তারা আমাদের বাচ্চারা কিন্তু আমাদের বাংলাদেশের ছবির কিছু কিছু কাহিনী বলে দিচ্ছে যে কোরিয়ান ছবিতে আছে। সো ওরা অনেক অ্যাডভান্স। আমরা যারা গার্ডিয়ান আছে তারা হয়তো বা ওদেরকে পুরোপুরি ভাবে দেখি না, এই জন্য এখানে এসে বলি। আর এখনকার যে মুভিগুলো হচ্ছে অ্যাকশন থ্রিলার টাইপের, এখানে ড্রাগ দেখানো হচ্ছে, এগুলো কিন্তু ট্রেলারেও আছে। আমি যখন একজন বাবা মা, তখন কিন্তু আমি এই মানে সচেতন হলে আমার ওই ছোট বাচ্চাটাকে নিয়ে এই ধরনের একটা ট্রেলার দেখার পরে এই মুভি দেখতে আসবো না, হ্যাঁ, বা বাচ্চাটাকে নিয়ে আসবো না। এটা আর মুভি শিক্ষার ব্যাপারে এটা হচ্ছে কি একটা বিনোদনের জায়গা সিনেমা হল, আর বিনোদন তো এখন একটা মৌলিক অধিকার। হ্যাঁ, সো এখানেও এসে যদি সবাই শিক্ষাটাই খোঁজে বিনোদনের মধ্যে, আমার মনে হয় তাহলে পরিচালকরা ভালো ভালো মুভি, আমরা যেটা চাই, আমাদের জেন জি জেনারেশন এরা কিন্তু এখন আগের মতো নাই, তারা কিন্তু চায় হলিউডের সমপর্যায়ে একটা মুভি হোক।
চলচ্চিত্র
হলিউডে আমরা যে ভালো মুভিগুলো দেখি ওগুলো কি এরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, মাদক সেবন এগুলো দেখানো হয় না? এগুলো বাসায় বসে দেখছি ওরা। এমন না যে সিনেমা হলে এসে দেখে তারা শুরু করছে, এটা ব্যাপারটা এরকম না। কিছু কিছু প্রভাব ফেলে। আমি বলবো যে এই ধরনের যে মুভিগুলো যেগুলো আমরা ট্রেলার দেখতে পাই, এগুলো আমাদের ছোট বাচ্চাদের না নিয়ে আসলেই হয়। আমি দেখলাম যেখানে আমার বাচ্চার প্রভাব পড়তে পারে, বাট আপনি যদি এখন six seven eight nine ten বা ইলেভেন টুয়েলভের বাচ্চারা দেখেন, ওদের এতে কিছু আসে যায় না, এর থেকে অনেক বেশি ওরা দেখে অলরেডি তাদের হাতে মোবাইল ফোনে, তাদের ল্যাপটপে। সো আমার মনে হয় না যে এই ধরনের সিনেমা আমাদের সমাজে কোনো প্রভাব ফেলতেছে, বা যারা বলছে আমার কাছে এটা মনে হয় না। বিনোদন ভাই বিনোদনের মতো হওয়াই বেটার, এটা বিনোদনের জন্যই
কিন্তু মনে করেন একটা সামাজিক একটা ফ্যামিলি ড্রামা বানাইলো, একটা রোমান্টিক ছবি বানাইলো। বর্তমানে একটা সময় ছিল রোমান্টিক ছবিগুলো হিট হয়ে যেত, কিন্তু এখন এমন একটা, শুধু বাংলাদেশ না, হলিউড বলেন, বলিউড বলেন, বাংলাদেশে বলেন, সব জায়গায় নায়ক যখন সে গুলি কইরা থানা উড়াই দিচ্ছে, নায়ক নেশা করতেছে, গাঁজা মদ খাচ্ছে, সে নায়ক।
হুম
এখন এই যে বাচ্চাদের, বাচ্চারা তো সিনেমার নায়করা সেও নিজেরাও নায়ক মনে করে।
মনে করে। হ্যাঁ, ঠিক
এখন শুধু বাংলাদেশ না, দেখেন বলিউডে অ্যানিম্যাল মুভি সুপারহিট, তারপর পুষ্পা, তারপর কি কেজিএফ।
এটা
এই কেজিএফ এর নায়ক কি করছে, একটা থানা যাইয়ে উড়াই দিছে গুলি করে।
পুরো দিয়েছে।
এখন এই এই ছবিগুলো হিট হওয়ার মানে কি, এই ছবিগুলোকে ছেলেমেয়েরা গ্রহণ করতেছে এবং বাস্তব জীবনেও ছেলেমেয়েরা এখন নেশা নেশা ধরে গেছে।
পাবলিক ডিমান্ড আছে, পাবলিক ডিমান্ড আছে।
প্রত্যেকটা স্কুল কলেজের ছেলেমেয়েরা এখন সবাই নেশা করে। এখন এই উনি তো এই জিনিসগুলোই বলছেন
না, এটা আমি আমি এখানে একটু অমত। স্কুল কলেজের ছেলেমেয়েরা যে শুধু মুভি দেখে নেশা আসছে, ব্যাপারটা এরকম না। আর আমি হ্যাঁ, আপনি যদি বলেন যে ওভারঅল বিশ্বের মুভিগুলো এরকম হচ্ছে, ইফেক্ট পড়ছে, আমি রাজি আছি। বাট আপনি যদি বলেন শুধু বাংলা ছবি, হ্যাঁ বাংলা ছবির জন্য যদি এটা বলেন, তো উনি কিন্তু এই মুভিটাই দোষ দিচ্ছে, পরিচালককে,
না, ওভারঅল না, শুধু বাংলা না, সারা পৃথিবীর।
আচ্ছা ভাইয়া, উনি আসলে অভিযোগ করলেন যে সিনেমাটা একেবারে ফালতু হয়েছে, অনেক খারাপ আহ, শব্দ ব্যবহার করা হয়েছে যেগুলো আসলে পরিবার নিয়ে দেখা যাবে না।
তাকে ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড এরকম
তো আসলে আপনি কি মনে করেন যে আসলে
না। এটা আসলে কি বাস্তবতা দেখতে হবে। এই সিনেমার যে গল্প, এই গল্পে এই ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ডিমান্ড করে।
হ্যাঁ, বাস্তবতাও বুঝতে হবে। উনি হয়তোবা, আমি বলি, উনি যে ধরনের মুভি দেখতে চাইছে ওনার জন্য ভালো মুভি ছিল। উৎসব একটা মুভি আছে আমার জানা মতে, যে মুভিটা একদমই সামাজিক, এই ধরনের কোনো ল্যাঙ্গুয়েজ নাই, পুরো ফানি, তো উনি ওখানে চলে যেত। ভাই বিভিন্ন ক্যাটাগরির দর্শক আছে, বিভিন্ন ক্যাটাগরির মুভি পরিচালনা করছে, তো যার যেটা পছন্দ বা যার জন্য যেটা মানুষের সেখানে চলে যাবে, এটাই বেটার। ওনার জন্য যে অপশন নাই তা কিন্তু না। উনি কিন্তু এই মুভিটার ট্রেলার দেখছে, এই মুভিটার যে ক্রেজিনেস, মানে আমাদের বয়সী ছেলেমেয়েরা বা যারা বের হয়ে খুব এক্সাইটমেন্ট করছে, উনি বুঝতে পারছে ছবিটা কিন্তু অ্যাকশন, থ্রিলার, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আছে, অশ্লীল কিছু থাকতে পারে। সো এই ধরনের ছবিটা আমার মনে হয় ফ্যামিলি নিয়ে না আসে, বন্ধু বান্ধব নিয়ে আসাই বেটার।
আচ্ছা ভাইয়া, আচ্ছা আপনি যে বললেন যে এই মুভিতে এটা যায়, একটা এই মুভিতে একটা ডায়লগ আছে মুরব্বি মুরব্বি, হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা টিকটকের ডায়লগ, একটা টিকটকের একটা সস্তা ডায়লগ।
থাকবে না যে তা তো নয়। টিকটকের ডায়লগ, হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের মুভিতে এটা কি মনে করেন গল্পের কারণে গেছে? এটা এনে জোর করে ঢুকানো হয়েছে না?
এটা ভাই একটা কমার্শিয়াল মুভিকে বিজনেস করানোর জন্য পাবলিসিটির জন্য কিছু বিষয় থাকে। আমার যেটা মনে হয় পরিচালক পাবলিসিটির জন্য এটা করছে যে টিকটকের টিকটকের কিছু কিছু ব্যাপারগুলো যখন ভাইরাল হয়ে যায়, এগুলো কিন্তু পাবলিসিটিতে হেল্প করে।
এটা রুচিরও তো একটা ব্যাপার আছে।
আমার মনে হয় পরিচালক এটা করছে।
এখন এই ধরনের রায়হান রাফির মতো ডিরেক্টর, এই ধরনের বড় প্রোডাকশনের যদি আপনি সস্তা জিনিস নিয়ে মুভি হিট করাইতে হয়, বরবাদ মুভি তো হিট হয়েছে, এই ধরনের সস্তা মুভি তো ডায়লগ ছিল না বরবাদে।
ছিল না, হ্যাঁ হ্যাঁ ছিল না,
হ্যাঁ, বরবাদে কিন্তু একটা এডিক্ট এডিক্টেড মানুষের জীবনের কাহিনীটাই তুলে ধরছে, বড় লোকের ছেলে কিভাবে নেশা করলে কিভাবে তার জীবনটা লাস্টে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দরভাবে দিছে যে একটা খারাপ মানুষের লাস্ট ফিনিশিং এভাবেই হয়।
জীবনটা শেষ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে সস্তা মুভি হিট করাবার জন্য রায়হান রাফির মতো একজন ডাইরেক্টর যদি একটা টিকটকের ডায়লগ এনে ঢুকিয়ে দেয়, এটা একটা রুচির একটা ব্যাপার না এখানে।
না, এটা হতে পারে। এখন মনে করেন যে আমি তো বললাম হয়তো উনি পাবলিসিটির জন্য করেছেন, অথবা কেন করেছেন আমি তো জানি না, এটা পরিচালকের ব্যাপার, পরিচালকের নিজস্ব কিছু পছন্দ তো থাকে, একটা তো সেটা করতে হয়, এই জন্য হয়তো বা করেছে। আর যেটা তাণ্ডব টু লোডিং দেখলাম, আপনি যেটা বলছেন এটা আমার মনে হয় যে তাণ্ডব টু আসলে আমরা বুঝতে পারবো যে এখানেও পরিণতি শাকিব খানের খুব ভালো হবে নাকি মানে মেখাইল যে তার পরিণতিটা কি হবে শেষ পর্যন্ত। আমার কাছে মনে হয় ওইখানেও তাকেও কিছু একটা ওইভাবেই করা হবে, কারণ আমাদের মেসেজগুলো শেষ পর্যন্ত এরকমই থাকে, যে যাই করুক শেষে ধরা খায় বা মৃত্যু হয় বা এনিওয়ে এটা নেগেটিভ, এটাই কিন্তু মেসেজ দেওয়া হয়। তো তাণ্ডব টু না দেখে আসলে শুধু ওয়ান দেখে এই মন্তব্যটা করা যাচ্ছে না, যেহেতু লোডিং উনি বলেছে, বরবাদ কিন্তু ফার্স্ট পার্ট অনলি, মানে সেকেন্ড পার্ট নাই, টু নাই, ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বাট তাণ্ডব তো টু লোডিং দেখাচ্ছে পরিচালক, আমার মনে হয় পরে বুঝতে পারবো।
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।